নন এমপিও শিক্ষকরা আপনারা দীর্ঘদিন এই আন্দোলন সংগ্রাম করে যাচ্ছেন এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে নারী পুরুষ সম্মিলিতভাবেই আপনারা মূলত মানবতার জীবনযাপন করছেন। কিন্তু এটা পবিত্র মাহে রমজান, এটা হলো সিয়াম সাধনার মাস। এই মাসে আসলে শিক্ষকরা, নারীরা এই অবস্থানে রাজপথে থাকবে এটা কেউই চায় না। অন্তর্বর্তী সরকার আমাদের, আপনাদের সকলেরই, এদেশের জনগণের সরকার। এই বৈষম্য বিরোধী সরকারই এসেছেন শান্তিতে নোবেল জয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। ওনার কাছে আপনাদের কি চাহিদা, কি চাওয়ার আছে, এই বিষয়ে আপনার নাম পরিচয় দিতে বলুন।
ধন্যবাদ আপনাকে। আমি প্রিন্সিপাল মোহাম্মদ দবিরুল ইসলাম, হরিপুর আদর্শ মহিলা কলেজ, ঠাকুরগাঁ জেলা, সম্মিলিত নন-এমপিও ঐক্য পরিষদের মুখ্য সমন্বয়ক। আমরা চাই না রাজপথে থাকতে। আমরা কেন, আমি মনে করি পৃথিবীর যতগুলো শিক্ষিত লোক আছে, শিক্ষক সমাজ আছে, হ্যাঁ, আমার মনে হয় কেউ চায় না যে আমাদের মতো শিক্ষক রাজপথে পড়ে থাক। এটা আমরা বৈষম্য শিকার হয়ে গেছি বিগত সরকারের আমলে, তাদের বিভিন্ন নীতিমালার গেরাকলে, তারপরে আপনার তাদের ব্যক্তিগত স্বার্থ হাসিল করার জন্য তারা নিয়ম নীতি তোয়াক্কা করে তারা কিছু প্রতিষ্ঠান মানে এমপিভুক্ত করছে। আমরা এখন চাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার যেহেতু বৈষম্য দূর করতে আসছে, তা আমরা মনে করি আমরা শিক্ষিত সমাজ, আমরা শিক্ষক, আমরা মানুষ গড়া কারিগর। আমাদের হাত দিয়ে যেহেতু অনেক শিক্ষার্থী আজকে একটা ভালো পজিশনে চলে গেছে, কেউ হয়তো শিক্ষক হয়েছে, কেউ ডিসিএসপি থেকে শুরু করে অনেকে হয়ে গেছে। আমরা দীর্ঘদিন থেকে শিক্ষকতা করছি বিনা বেতনে, আমাদের বেতন নাই, তার মানে সরকার আমাদেরকে মূল্যায়ন করতেছে না। তা আমরা আজকে এই রমজান মাসের আগেই আমরা তেইশ তারিখ থেকে, মানে বাইশ তারিখ থেকে আমরা রওনা দিচ্ছি, তেইশ তারিখে আসা।